আপনার শিক্ষক মেহনত তখন করবে আপনি আপনার সন্তানের চাইতে শিক্ষককে বেশি ভালোবাসতে হবে। মানে আমি দেখলাম সন্দীপের হজরতের কথা বলতে বলতে উনি কাইন্দা দিছে। তা সম্পর্কটা কিসের? টাকার সম্পর্ক, এটা আত্মিক সম্পর্ক। যে যত ভালো আপনার শিক্ষক মেহনত তখন করবে আপনি আপনার সন্তানের চাইতে শিক্ষককে বেশি ভালোবাসতে হবে। কারণ সন্তান আপনার কামানো টাকা খরচ করে, আর শিক্ষক আপনার প্রতিষ্ঠানের স্বার্থে আপনাকে টাকা কামাইয়া দেয়। তো শিক্ষককে যদি আপনি মহব্বত ভালোবাসা সন্তানের চাইতে যতদিন পর্যন্ত বেশি না করবেন, আপনি যে আপনার শিক্ষক যেই বাজার থেকে বাজার করে ঠিক আপনি ওই বাজার থেকে বাজার করবেন। আপনার শিক্ষক ফুটপাত থেকে কাপড় কিনে, আপনি ফুটপাতের থেকে কাপড় কিনবেন। শিক্ষক যেই মানে চলে আপনি ওই মানটা মানে মেনটেন করার চেষ্টা করবেন। আমার মান যেন শিক্ষকের মানের উপরে না যায়। ভালো নিয়ম মানে, ভালো নিয়ম মানে, কিন্তু পড়ানোর ক্ষেত্রে ঠন ঠন। এই লোকের আস্তে আস্তে প্রশাসনিক কাজে নিয়ে আসেন। কোন কাজে? প্রশাসনিক কাজে, কমিউনিকেশনের কাজে, অফিসিয়াল কাজে বাদ দিয়েন না, এরে প্রশাসনিক কাজে নিয়ে আসেন। দেখেন, আমরা পরিচালক ছাত্রের যত্ন নেই, কার যত্ন নেই? আমরা প্রতিষ্ঠানের কাঠামোগত যত্ন নেই। প্রতিষ্ঠানের ঘর বানাইতে হবে, দুয়ার, কার্পেট, গিজার, টাইলস, মাইলস, কত কিছু আমরা করি। আমরা বর্তমান সময়ের পরিচালকগণ ছাত্রের যত্ন ও প্রতিষ্ঠানের কাঠামোগত উন্নতির দিকে যে পরিমাণ মনোযোগী থাকেন সে পরিমাণ অবহেলা করে থাকেন শিক্ষকদের। ছাত্রের আজকের থেকে এটা নিয়ত করেন, আজকের থেকে ছাত্রের যত্ন না, আজকের থেকে যত্ন হবে শিক্ষকের। যত্ন কার? বিয়া করা বউ জায়গা কি দশ লাখ টাকা মহর দিয়ে বিয়ে হইছে, থাকে না কেন? এটা কি টাকার মামলা? ভাল লাগতেছে না, শান্তি পাইতেছে না, শান্তি নেই মনের ভিতরে, থাকবো কেমনে? শিক্ষকদের সাথে একটা আত্মিক সম্পর্ক ভাই। কি সম্পর্ক? আত্মিক সম্পর্ক। উদাহরণস্বরূপ মনে করেন আমাদের এখানে একজন শিক্ষক থাকে, শিক্ষক আসে, শিক্ষকদেরকে আমরা পড়াই। দেখা যায় এক বছর ধরে দুই বছর ধরে একটা শিক্ষক আছে, ওনার বাবার সাথে একদিনও আমার কোনো কথা হয়নি। শিক্ষকদের সাথে আত্মিক সম্পর্ক, একটা পারিবারিক সম্পর্ক লাগবে আমাদের। গতকালকে ওই যে আমাদের মাদানীনগরের সন্দীপী হজরতের কথা বলছিলেন, ওই যে কামাল সাহেব হুজুর, উনি বললেন যে হুজুর সন্দীপের হজরতে আঙ্গুরে, মানে আমি দেখলাম সন্দীপের হজরতের কথা বলতে বলতে উনি কাইন্দা দিছে। তা সম্পর্কটা কিসের? টাকার সম্পর্ক, একটা আত্মিক সম্পর্ক। দেখেন আমরা আমাদের শিক্ষকদের বাড়িতে কখনোই ফোন দিই না। হ্যাঁ বাবার সাথে আমার কোনো কথা নেই, হ্যাঁ মার লগে আমার কোনো কথা নেই। হুজুরের পেটে বোর পেটে বাচ্চা, ডর ইজি গেই না, বাচ্চার কি কেউ যদি টেয়া দেওয়ার লাগে।